আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি the great recruitment international এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক ইন্টারেস্টিং এবং সহজভাবে কিভাবে বিদেশে যেতে পারবেন সেই সম্পর্কে আজকে আপনাদের একটু ধারণা দিব। তো প্রিয় দর্শক, এর আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে সহযোগিতা করবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল কথা শুরু করা যাক। তো ইতিমধ্যে বাংলাদেশের যে সিচুয়েশন সেটা আপনারা অনেকেই জানেন। তো এর মধ্যে আমাদের দেশের লোকজন যারা বিদেশে যেতে যাচ্ছেন, বিশেষ করে ইউরোপগামী যে লোকগুলো অনেকদিন যাবৎ বিদেশে যাওয়ার জন্য ঘুরছেন, আমি মনে করি তাদের জন্য একটা ছোট্ট একটা সাজেস্ট আমি দিতে যাচ্ছি, সেটা হচ্ছে মিডল ইস্ট। তো মিডল ইস্ট থেকে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু ইউরোপে যেতে চান যেতে পারবেন, যেটা বাংলাদেশ থেকে এখন বর্তমানে সম্ভব না। আর সম্ভব না হওয়ার কারণ হচ্ছে ইন্ডিয়ার ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু অনেকেই ইউরোপে যাওয়ার ইচ্ছা থাকলেও তাদের আসলে ইচ্ছাটা ইচ্ছাই থেকে যাচ্ছে, সম্পূর্ণ বিষয়টি তাদের পূরণ হচ্ছে না। তো আমি মনে করি আপনারা মিডল ইস্ট আমাদের মাঝে আমাদের এজেন্সিতে অনেক ডিমান্ড রয়েছে, যেমন সৌদি, কাতার, দুবাই, বাহরাইন, এভাবে অনেক মিডল ইস্টের অনেক অফার রয়েছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আমাদের অফিসে এসে স্বইচ্ছায় নিজেরা এসে দেখে শুনে বুঝে চাইলে এই অফারগুলো আপনারা নিতে পারেন। আর অফারগুলো নেওয়ার আপনাদেরকে সাজেস্ট এই জন্যই করছি, সেটা হচ্ছে অল্প টাকার মাধ্যমে আপনারা মিডল ইস্টে গিয়ে সেখানে দু এক বছর কাজ করে ভালো কোম্পানি আমরা আপনাদেরকে দিব, সেই কোম্পানিতে কাজ করে আপনারা চাইলে ইউরোপে যেতে পারেন ওখান থেকেই। বিশেষ করে আপনারা অনেকেই জানেন যে সৌদি এবং দুবাই এবং কাতার থেকে কিন্তু অনেকেই কিন্তু ওখান থেকে সরে যাচ্ছে ইউরোপে। তো আমি মনে করি প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের অফিসে আসবেন। আর আমাদের অফিসে কিন্তু প্রতি মাসে দুইটা করে ডেলিগেট হয়, আপনারা চাইলে ডেলিগেটের মাধ্যমেও খুব অল্প টাকায় মিডল ইস্টে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আমার ডিসক্রিপশন বক্সে আমাদের এজেন্সির সকল ঠিকানা এবং ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। তো নেক্সট টাইমে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।